দিন আগে গাড়িগুলো এসছে, কিন্তু আসলে প্রচণ্ড বৃষ্টির কারণে এবং ব্যস্ততার কারণে গাড়িগুলো সার্ভিসিং করা বা রেডি করা হয়নি, যার কারণে ভিডিও উপহার দিতে পারিনি। তো এই অবস্থায় মোটামুটি যারা পূর্বে গাড়ি নিয়েছিল এবং যারা এই গাড়ি সম্পর্কে জানেন তারা অলরেডি চলে এসছে। আজকে প্রথম গাড়ি ডেলিভারি যাচ্ছে শেষ লটের। তো গাড়িটা মাত্র সার্ভিসিং করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি করে রাখা। তো চিন্তা করলাম এই অবস্থায় আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো চলেন আমি একটু ডেলিভারি দেওয়ার আগে শেষবারের মতো গাড়িটা দেখাই। মাহিন্দ্রা অর্জুন 05-এর একদম brand new totally intact unused যে গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে আপনাদের হাতে তুলে দিচ্ছিলাম। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরই এই গাড়িগুলো দিচ্ছি। গাড়িগুলো ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ইনটেক আনইউজ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি। এবং এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে পাবেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো গাড়িটা মাত্র সার্ভিসিং করা হয়েছে, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা এর জন্য অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, ফোন দিচ্ছিলেন, তারা দ্রুত চলে আসবেন। এবার মাত্র অল্প কিছু গাড়ি এসছে। তো আমি একটু সুন্দর করে চারপাশটা দেখানোর চেষ্টা করবো শেষবারের মতো গাড়িটা ডেলিভারি দেওয়ার আগে, কারণ আসলে ব্যস্ততার কারণে বেশ কিছুদিন ধরে সুন্দর করে ভিডিও উপহার সম্ভব হচ্ছে না। তারপরেও আপনাদের জানানোর উদ্দেশ্যে মাঝে মধ্যে লাইভে আসার চেষ্টা করি। তো শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম brand new intact unused Mahindra Arjun নব গাড়ি এবং ভাইরার সাথে একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর নিয়েছে। আপনারা জানেন যে আমাদের কাছে অরিজিনাল ইটালিয়ান এই গ্রিনটা ক্লাচ প্লেট সিস্টেমের রোটাভেটরগুলোও পাবেন শোরুমের চাইতে অনেক কম দামে। পাশাপাশি মাহিন্দ্রা অর্জুন নব 605-এর এই ইনটেক ব্র্যান্ড নিউ গাড়ি তো রয়েছেই। তো যে সকল ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন দ্রুত যোগাযোগ করবেন। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা সরাসরি ফোন করবেন। আমি একটু কাছ থেকে দেখানোর যদি চেষ্টা করি, একদম জিরো মাইলেজের ইনটেক গাড়ি মাহিন্দ্রা অর্জুন নব 605-এর এই গাড়ি। ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ইনটেক। এবং সাথে ভাইরা একটা গ্রিনটা রোটাভেটর নিয়েছে, ক্লাচ প্লেট সিস্টেমের যে অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর, সেই রোটাভেটর দেখতে পাচ্ছেন। রোটাভেটরগুলো আমাদের কাছে শোরুমের চাইতে অনেক কম দামে নিতে পারবেন। অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর ক্লাচ প্লেট সিস্টেমের এবং সাথে ইনটেক গাড়ি, ইনটেক রোটার শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো যারা নিতে চান, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, তারা দ্রুত চলে আসবেন। মাহিন্দ্রা অর্জুন নব 605-এর একদম ব্র্যান্ড নিউ ইনটেক গাড়ি, সাথে ইনটেক রোটাভেটর, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। মাত্র অল্প কয়েকটা গাড়ি এসছে এবার। তো যারা নিতে চান তারা দ্রুতই যোগাযোগ করবেন। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা সরাসরি কল করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমি যদি একটু আপনাদের রোটারটা দেখাই ঠিক মতো, একদম ইনটেক অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর, ক্লাচ প্লেট সিস্টেমের যে রোটাভেটর, এই রোটাভেটরও আমাদের কাছে শোরুমের চাইতে অনেক কমে পাবেন। আপনারা জানেন যে গাড়িগুলো আসলে টেন্ডারের মাধ্যমে নেওয়া শোরুম থেকে, যার কারণে আমরা অনেক কমে কিনেছি এবং আমরা প্রায় অর্ধ শতাধিক গাড়ি ইতিপূর্বে বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমাদের এই গাড়ি পৌঁছে গেছে এবং গাড়িগুলোর সার্ভিস খুবই ভালো। তো যারা অপেক্ষায় আছেন এই গাড়ির জন্য ফোন করতেছিলেন দীর্ঘদিন ধরে যে ভাই গাড়ি নিতে পারলাম না, তাদেরকে বলবো খুব দ্রুত যোগাযোগ করুন। মাত্র অল্প কয়েকটা গাড়ি এসছে এবার, দ্রুত যোগাযোগ করুন। আপনার কাঙ্ক্ষিত সেই বহুল কাঙ্ক্ষিত গাড়িটি নিতে সরাসরি চলে আসুন অথবা সরাসরি ফোন করুন। তো মোটামুটি সার্ভিসিং করা সম্পূর্ণ। এরপরে আমরা গাড়িটা একটু সাজিয়ে গুছিয়ে ডেলিভারি দিব, চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।